কিভাবে হারিয়ে গেছিল?
আমার মানে বৌমা বুঝতে পারে না, ও যা চেয়েছে সে দিয়ে দিয়েছে। এমপিএস নিয়ে টাকাটা কেটে নিয়েছে
ব্যাংক থেকে?
ব্যাংক থেকে, আমার অ্যামাউন্ট থেকে।
কতদিন আগে?
সতেরো তারিখে বিশ্বকর্মা পূজা, দুটো চৌয়াল্লিশ পঁয়তাল্লিশে।
এই এই যে টাকাটা যে হাতে পেলেন এখন কীরকম লাগছে?
মানে খুব ভালোই লাগছে, অ্যাকাউন্টেই আছে। উনি বলেছেন কি নব্বই দিন বাদে আপনি এটা তুলতে পারবেন।
পুলিশ যে উদ্যোগ নিয়ে যে কাজটা করলো, কি বলবেন?
খুব ভালো, খুব ভালো করেছে আমার এই ম্যাডামটা, দাদা সব লোক ভালো করেছে।
কি নাম আপনার?
আমার জয়প্রকাশ পান্ডে, জয়প্রকাশ পান্ডে।
হ্যাঁ, জয়প্রকাশ পান্ডে। হাতে ফোনটা তুলে দিল, কতটা খুশি?
ওনাকে অনেক ধন্যবাদ। অনেক দিন থেকে ফোনটা অপেক্ষায় ছিলাম।
আপনি তো আশা ছেড়ে দিয়েছিলেন নাকি যে ফোনটা আর পাবো না?
হ্যাঁ, ফোনটা কেনার জন্য দোকানে গেছিলাম, তো কেনা হয়নি এখনও।
এই যে আজকে হাতে পেলেন, কি বলবেন?
হুম, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
পুলিশকে কি বলবেন? পুলিশ যে আপনার হাতে তুলে দিল।
হ্যাঁ, ওনার কাছে কৃতজ্ঞ আছি।
কি নাম আপনার?
চম্পা মাইতি, Station road.
বাড়িটা? বলবেন এই যে পুলিশ যে আপনাকে ফোনটাকে ফিরিয়ে দিল হাতে,
স্যার, ফোনটা ফিরিয়ে দিয়ে আমার খুব আনন্দিত হয়েছি, কেননা গরিব ছেলে, ফোন যা হোক করে কিনেছিলাম, হারিয়ে যেতে স্যার দিয়েছে, ভালো লাগছে।
আপনি কি আশা ছেড়ে দিয়েছিলেন যে ফোনটা হারিয়ে গেছে আর পাবো না এরকম?
স্যার হ্যাঁ, এরকম তো আশা ছেড়েই দিয়েছিলাম, স্যার আমাকে এ করে দিয়েছে, খুব ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
আমার ট্যাংরায় বাড়ি, রামনগর অঞ্চল।
কী নাম আপনার?
আমার নাম জগাই দে।
হাতে মোবাইলটা পেয়ে এখন কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে স্যার, খুব আনন্দ লাগছে। মানে আবার জগাই দে, ট্যাংরায় বাড়ি, রামনগর।
আরেকবার নামটা বলে দিন। বলবেন এই যে পুলিশ আপনাকে পঁয়ষট্টি হাজার টাকা তুলে দিল, কি বলবেন?
যেটা আমার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে গিয়েছিলো, আমি ফিরে পেয়েছি, সেই জন্য তারকেশ্বর থানার সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কি ভেবেছিলেন, মানে আশা ছেড়ে দিয়েছিলেন নাকি যে টাকাটা আর ফেরত পাবো না এরকম?
না, আমি ব্যাংকে গিয়েছিলাম, ওনারা বলেছিলেন রিকভার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ আমি অ্যাক্সিডেন্ট ঘটার পনেরো মিনিটের মধ্যে চলে গেছিলাম ব্রাঞ্চে।
কি বলবেন এই যে পুলিশের যে উদ্যোগ উদ্যোগ নিয়ে আপনার হাতে পঁয়ষট্টি হাজার টাকা তুলে দিল, এই উদ্যোগটাকে এক কথায় কি বলবেন?
সাধুবাদ জানাবো।
কি নাম আপনার?
আমার নাম সুমন্ত পাল, গৌরীবাড়ি, তারকেশ্বর।
বাড়িটা? কতদিন আগে আপনার হারিয়েছিল?
তেরো তারিখ, তেরোই সেপ্টেম্বর চব্বিশ, আর চোদ্দো তারিখে, চব্বিশ তারিখে রিকভার হয়ে গেছে, এগারো দিনের মধ্যে।
দু হাজার চব্বিশ। কতদিনের মাথায় রিকভারি? এই যে এগারো দিনের মাথায় যে একটা রিকভারি করলো পুলিশ, পুলিশ এর আগেও আমরা দেখেছি পুলিশের বিভিন্ন কাজ দেখেছি, এই এই যে রিকভারির প্রসঙ্গে কি বলবেন?
অনেকেই থানায় আসতে চান না, সেই কারণে অনেকে ভয় খান পুলিশকে, কিন্তু আমি থানায় আসার সাথে সাথেই সুস্মিতা সামন্ত এবং মহারাজ মণ্ডল, আমি আসার সাথেই ওনারা আমাকে হেল্প করেছেন এবং সেই জন্য ওনাদের অসংখ্য আমি ধন্যবাদ জানাই। সেই কারণেই মানুষকে বলবো বলবো কেউ সমস্যায় পড়লে থানায় আসুন, যারা আছেন দায়িত্বে ওনাদের সাথে কথা বলুন, এতে সহযোগিতা পাবেন।
আপনার নামটা আরেকবার বলুন।
সুমন্ত পাল।
জল নিয়ে এসেছিলেন নাকি?
জল ঢালতে এসে হারিয়ে গেছে।
সেই সময় হারিয়ে গেছিলো। এই আজকে মোবাইলটা হাতে তুলে দিল পুলিশ, কি বলবে?
খুব ভালো লাগলো স্যার। আমি তো অ্যাকচুয়ালি আমার বাড়ি অনেক দূরে, আমার এখান থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে আমার বাড়ি বজবজে। ওখান থেকেই জল নিয়ে এসেছিলাম। এসে জল ঢালতে এসে আর এখান থেকে ঝুলি থেকে তুলে নিয়েছিলো অ্যাকচুয়ালি, তারপরে ফোনটা আজকে পেলাম। Thank you sir সবাইকে, তারকেশ্বর পুলিশকে।
আমি বলছি এই যে এই যে পুলিশের যে উদ্যোগ, এই উদ্যোগ আহ, মানে আপনি তো আশা ছেড়েই দিয়েছিলেন যে ফোনটা আর পাবেন, এ, তারপরে যে ফোনটা পেলেন কি বলবেন?
অবশ্যই অবশ্যই। খুব ভালো লাগলো ফোনটা পেলাম। অনেক দিনের এ তো অনেক কিছু পার্সোনাল জিনিস থাকে অ্যাকচুয়ালি। একটা ফোন তো নতুন ফোন লোক কিনে নিতেই পারে, কিন্তু একটা পুরোনো ফোনের কেউ দাম দিতে পারে না, এটাই বলবো আর কি।
কি নাম তোমার?
আমার নাম চিরন্তন নস্কর।
কি করো তুমি?
আমি স্টুডেন্ট, ইলেভেন হিউম্যানিটিসে পড়ি।
আচ্ছা, বাড়িটা?
বজবজ।
বজবজ কোনখানে?
বজবজ মানে ওইখানেই পাশেই, পুরো এলাকাই বজবজ, মানে মেন সেন্টারে অ্যাকচুয়ালি.
ঠিক আছে।
Thank you sir.
জল ঢালতে এসেছিলেন, এই এই যে ফোনটা পেলেন কি বলবেন?
আমি খুব খুশি যে তারকেশ্বর থানা ভরসায় ছিলাম যে ফোনটা আমি পাবোই। তারকেশ্বর থানা এত ফাস্ট কাজ করবে আমি কখনো ভাবিনি।
মানে আপনি কি আশা ছেড়ে দিয়েছিলেন যে ফোন আমি আর পাবো না?
হ্যাঁ, আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে ফোন আমি পাবো না, তো ফোন আমি পেয়েছি, আমি খুব খুশি। তারকেশ্বর থানাকে আমি ধন্যবাদ, স্যার স্যারকেও খুব ধন্যবাদ ফোনটা পাওয়ার জন্য।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রসেনজিৎ মিত্র।
আপনি কি শ্রাবণ মাসে এসেছিলেন
হ্যাঁ, শ্রাবণ মাসে রাখি পূর্ণিমার দিনকে এসেছিলাম জল ঢালতে।
জল ঢালতে? সেই সময় আপনার হারিয়ে যায়।
সেই সময় হারিয়েছি।
ঠিক আছে।